ফিলিস্তিনি ভূমি দখল করে উনিশশো সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই আরব ইসরায়েল দ্বন্দ্বের শুরু পঁচাত্তর বছর পরও যার কোনো সমাধান হয়নি এর মাঝে আরব রাষ্ট্রগুলো বারংবার ইসরায়েলের বিরুদ্ধে লজ্জার পরাজয় বরণ করেছে তাই নি পীড়িত ফিলিস্তিনিরা আরবদের উপর ভরসা না করে নিজেরাই লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে বিশেষ করে দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে ফাতা এবং প্রথম ইন্তিফাদার পর থেকে ফিলিস্তিনের হামাজ সদস্যরা নিজেদের হাতে অস্ত্র তুলে নিয়েছে সে থেকে আজ অব্দি ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠনগুলো ইসরায়েলের সাথে দফায় দফায় দ্বন্দ্বে জড়িয়েছে নিয়মিত আন্তর্জাতিক খবরাখবর না রাখলেও এটুকু অন্তত সবাই জানে কিন্তু আপনি হয়তো জেনে অবাক হবেন উনিশশো সালে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন পিএলোর সাথে জর্ডানেরও এক রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়েছিল এমনকি সেই যুদ্ধে মুসলিম দেশ জর্ডানকে ইসরায়েল ও আমেরিকা প্রত্যক্ষভাবে সহায়তা করেছিল ইতিহাসে যুদ্ধ পরিচিত জর্ডানের গৃহযুদ্ধ বা ব্ল্যাক সেপ্টেম্বর নামে আর দুবান্ত আজকে পর্ব জানার চেষ্টা করব ঠিক কি কারণে এবং কীভাবেই বা পিএলোর সাথে যুদ্ধে জড়িয়েছিল জর্ডান তা আবার ইসরায়েল আমেরিকার সহায়তায় উনিশশো আটচল্লিশ সালে জায়ানিসরা স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয় এবং জাতিসংঘের নির্ধারিত সীমানা নাম মেনেই জোর খাটিয়ে ফিলিস্তিনিদের জমি সম্পদ দখল করে নিতে থাকে ফলে পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো এর প্রতিবাদে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েলের বিরুদ্ধে জর্ডানও সেই যুদ্ধে অংশ নেয় জর্ডানের মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের দখল থেকে ফিলিস্তিনের কিছু অংশ এবং জেরুজালেম শহরকে মুক্ত করে জর্ডানের সাথে যুক্ত করা যুদ্ধের শেষে হয়েছিল তাই গাজা ও পশ্চিম তীর বাদে প্রায় গোটা ফিলিস্তিন ইসরায়েলিরা দখল করে নিলেও ফিলিস্তিনের পশ্চিম তীরের নিয়ন্ত্রণ হাতে পেয়ে জর্ডানের বাদশা বরং খুশি হয়েছিলেন এরপর উনিশশো সালে আইন করে পশ্চিম তীরের ফিলিস্তিনিদের জর্ডানের নাগরিকত্ব দেন বাদশাহ আবদুল্লাবিন হোসেন আপাত দৃষ্টিতে বাদশাহ বিন হুসেনের উদ্দেশ্য ভালো মনে হলেও এখানে ছিল রাজনীতির কঠিন মারপ্যাচ কারণ সাধারণ ফিলিস্তিনিরা নামমাত্র জর্ডানের নাগরিক হওয়ার চেয়ে বরং তারা চেয়েছিল আরব দেশগুলোর সহায়তায় ফিলিস্তিনে তাদের পৈতৃক জমি সম্পদের ওপর নিজেদের অধিকার ফিরে পেতে কিন্তু যুদ্ধ শেষে দেখা গেল ইসরায়েল শক্তিশালী রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়েছে আর ফিলিস্তিনিদের জায়গা হয়েছে পার্শ্ববর্তী আরব দেশগুলো শরণার্থী শিবিরে এছাড়াও জর্ডানের বাদশাহ আবদুল্লা বিন হোসেনকে সবসময় সন্দেহের চোখেই দেখত ফিলিস্তিনিরা এর কারণ হল আবদুল্লা বিন হোসেন হলেন প্রথম বিশ্বযুদ্ধে উসমানী খিলাফতের বিরুদ্ধে যাওয়া মক্কার গভর্নর শরীফ হোসেন বিন আলীর ছেলে এবং আবদুল্লা বিন হোসেইন নিজেও ছিলেন পশ্চিমাদের অনুগত সেই সাথে তার গোপন মনোবাসনা ছিল জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র গঠনের পর ফিলিস্তিনের যেটুকু অংশ বাকি থাকবে তা নিয়ে ইরাক সিরিয়াসহ জর্ডানের সমন্বয়ে একটি বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করায় আসলে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে তার মাথা ব্যথায় ছিল না ফিলিস্তিনিদের জর্ডানের নাগরিকত্ব দেয়া হলেও ফিলিস্তিনিরা না খুশি ছিল এর ফলস্বরূপ উনিশশো সালে এক ফিলিস্তিনি আততায়ের গুলিতে প্রাণ হারান জর্ডানের বাদশাহ আবদুল্লা বিন হোসেন তারপর শাসন ক্ষমতায় বসেন তার ছেলে তালাল কিন্তু শারীরিক অসুস্থতার কারণে পরের বছরই ক্ষমতা ছাড়তে হয় তাকে এরপর জর্ডানের হন তালালের পুত্র হোসেন বাদশাহ আবদুল্লাহকে হত্যার ঘটনায় ফিলিস্তিনিদের সাথে জর্ডানির দূরত্ব আরও বেড়ে যায় এদিকে আবার ফিলিস্তিনিদের নাগরিকত্ব দেয় জর্ডানে তারা হয়ে ওঠে সংখ্যাগরিষ্ঠ ফলে শুরু থেকেই নতুন বাদশাহ হোসেন ফিলিস্তিনিদের ওপর বিরক্ত ছিলেন এমন অবস্থার মধ্য দিয়েই অতিবাহিত হয় বেশ কয়েক বছর এরই মাঝে সালে ইসরায়েলের সাথে আরও একটি যুদ্ধ বেঁধে যায় মিশরের সেই সময় মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের ফিলিস্তিনিদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন নাসেরের প্রতি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের এমন অকুণ্ঠ সমর্থন অস্বস্তিতে ফেলে দেয় জর্ডানের বাদশাহ হোসেনকে কারণ তখন ফিলিস্তিনের পার্শ্ববর্তী সব রাষ্ট্রপ্রধানের মনেই আরবদের প্রধান নেতা হওয়ার সুপ্তবাসনা ছিল তাই একজনের জনপ্রিয়তা স্বাভাবিকভাবেই আরেকজন মেনে নিতে পারতেন না এদিকে ফিলিস্তিনিরাও বেশ ভালোই বুঝতে পারছিল আরব নেতাদের আশায় বসে থেকে আর লাভ নেই তাদের নিজেদের যুদ্ধ নিজেদেরই লড়তে হবে তাই উনিশশো সালের পর ফিলিস্তিনিরা বিভিন্ন প্রতিরোধ সংগঠন গড়ে তুলতে শুরু করে আশানুরূপ ফলাফল না আসায় উনিশশো সালে একাধিক সংগঠন মিলে গঠন করে পিএলও আরব দেশগুলো যেহেতু নিজেরা কিছু করতে পারছিল না তাই পিএলওকেই সর্বাত্মক সহায়তার আশ্বাস দেয় বিশেষ করে মিশরি প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের ছিলেন পিএলওর অন্যতম পৃষ্ঠপোষক পিএলওর প্রতি নাসেরের সমর্থন সবচেয়ে বেশি থাকলেও পিএলও কিন্তু তাদের সকল কার্যক্রম পরিচালনা করত জর্ডান থেকে প্রথম দিকে বিভিন্ন উপদলগুলো গেরিল আক্রমণ করে ইসরায়েলকে কোন ঠাসা করার চেষ্টা করে কারণ শুরুর দিকে পিএলওর হাতে তেমন ভারী কোনো সামরিক সরঞ্জাম ছিল না তাই ইসরায়েলের বিরুদ্ধে সমুখ যুদ্ধে তারা যেতে পারছিল না এভাবে কেটে যায় বেশ কয়েক বছর এরপর উনিশশো সালে শুরু হয় আরও একটি আরব ইসরায়েল যুদ্ধ ছয় দিনের সে যুদ্ধে আরবরা আবারও পরাজিত হয় গাজা সহ মিশরের সিনাই উপদ্বীপ সিরিয়ার গোলান মালভূমি ও জর্ডানের পশ্চিম তীর এবং জেরোজালেম চলে যায় ইসরায়েলের দখলে শুরুর দিকে জর্ডানের বাদশাহ হোসেনের যুদ্ধে জড়ানোর কোন ইচ্ছেই ছিল না কিন্তু আরবদের সাথে যদি তিনি যোগ না দিতেন তবে তার ক্ষমতা প্রশ্নের মুখে পড়ত হতে পারতেন পদচ্যুত এছাড়া ফিলিস্তিনের ভূমির উপর আগে থেকে চোখ ছিল জর্ডানের তাই বাধ্য হয়ে বাদশাহ হোসেন শেষে যোগ দিয়েছিলেন যুদ্ধে কিন্তু শেষ পর্যন্ত পরাজয়ের গ্লানি ছাড়ার কিছুই জোটেনি এদিকে পশ্চিমতির হাতছাড়া হয়ে যাওয়ার পর আরও কয়েক লাখ উদ্বাস্ত ফিলিস্তিনি নতুন করে প্রবেশ করে জর্ডানে একদিকে যুদ্ধের হার পশ্চিমতির হাতছাড়া হওয়া অন্যদিকে শরণার্থীদের ঢল সব মিলে ভীষণ চাপের মুখে পড়েন জর্ডানের বাদশাহ হোসেইন কিন্তু তিনি এমন বাঁজে ফেসে গিয়েছিলেন যে চাইলেও ফিলিস্তিনি শরণার্থীদের প্রবেশ ঠেকাতে পারছিলেন না কারণ ইতোমধ্যে ফিলিস্তিনিরাই ছিল জর্ডানের সংখ্যাগরিষ্ঠ উনিশশো সালের যুদ্ধে হেরে আরব নেতারা সব আশা হারিয়ে বসেন তাই নিজেদের শেষ চেষ্টা বলতে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনে জড়িত সংগঠন পিএলওকে সর্বাত্মক অস্ত্র সহায়তা দিতে শুরু করেন তারা তবে মিশর সহ অন্য আরব দেশগুলো এটাও নিশ্চিত করতে চাইছিল যে পিএলও যেন তাদের ভূমি ব্যবহার না করে ইসরায়েলে আক্রমণ করে কারণ এতে করে যে দেশের ভূমি ব্যবহার করা হবে সে দেশে আক্রমণ চালাতে পারে ইসরায়েল আর আরও একটি যুদ্ধে জড়ানোর কোনো সামর্থ্যই ছিল না আরব দেশগুলোর কিন্তু জর্ডান ছিল এদিক থেকে ব্যতিক্রম তারাও চাইছিল না জর্ডানের ভূমি ব্যবহার করে আক্রমণ অব্যাহত রাখুক পিয়েলো কিন্তু মিশরের মতো জর্ডানের এত ক্ষমতা ছিল না যে তারা পিএলওকে সরাসরি বাধা প্রদান করবে ফলে অন্যান্য দেশ থেকে পাওয়া আধুনিক সমরাষ্ট্র ব্যবহার করে জর্ডান থেকেই ইসরায়েলে আক্রমণ জারি রাখে পিয়েলো এবার রীতিমতো বেকায়দায় পড়ে ইসরায়েল তারা এবার ঠিক করে জর্ডানের অভ্যন্তরে প্রবেশ করে পিএলওর ঘাঁটিগুলো ধ্বংস করে দেবে পিএলওর নেতা ইয়াসির আরাফাতকেও শেষ করে দেবে উনিশশো আটষট্টি সালের মার্চ মাসে পিয়েলোর একটি হামলার জবাবে ইসরায়েলি বাহিনী জর্ডানের সীমান্ত শহর কারামাতে প্রবেশ করে প্রথম দিকে জর্ডান খুশি হয়েছিল এতে বাদশাহ হোসেন ভেবেছিলেন পিয়েলোর ঝামেলা এবার মিটে যাবে কিন্তু যখন দেখা গেল ইসরায়েলিরা বিশাল সেনাবহর ও ভারী সব অস্ত্র নিয়ে কারামাতে এসেছে তখন টনক নড়ে জর্ডানের কারণ কারামাতে পিএলও প্রতিরোধে ব্যর্থ হলে ইসরায়েলি বাহিনী জর্ডানের মূল ভূখণ্ডের দিকে অগ্রসর হতে পারে এতে করে ভীষণ বেকায়দায় পড়তে পারেন বাদশাহ হোসেন তাই দেরি না করে সাথে যোগ দেয় জর্ডানের সেনাবাহিনী সম্মিলিত প্রতিরোধের ফলে ইসরায়েলি বাহিনী পরাজয় মেনে নিয়ে পিছু হরতে বাধ্য হয় কারামার যুদ্ধের পর সমগ্র জর্ডানে পিএলও তথা ইয়াসির আরাফাতের জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকে এ সময় রাজতন্ত্রের বিরুদ্ধেও আওয়াজ উঠতে থাকে তাই বাদশাহ এবার পিএলওকে তার বিরোধী শক্তি হিসেবে বিবেচনা করতে শুরু করেন কিন্তু হোসেনের আসলে কিছু করার ক্ষমতা ছিল না সেনাবাহিনীও এতটা শক্তিশালী ছিল না যে রাতারাতি পিএলওকে জর্ডান থেকে বের করে দেওয়া যাবে আর এদিকে কারামার যুদ্ধ জয়ের পর পিএলওর আত্মবিশ্বাসও বেড়ে গিয়েছিল বহুগুণ একদিকে জনসমর্থন তারপর আবার জর্ডানের সংখ্যাগরিষ্ঠ ফিলিস্তিনিরা সব মিলিয়ে পিএলও হয়ে ওঠে জর্ডানের অঘোষিত সরকার বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে নিজেদের মতো করে সবকিছু পরিচালনা করতে শুরু করে পিএলও এমনকি কোন কোন জায়গায় সরকারের বদলে পিএলও ট্যাক্স উত্তোলন শুরু করে সত্যি বলতে তখন পিএলও হয়ে উঠেছিল জর্ডান সরকারের চেয়েও প্রভাবশালী শুধু বাকি ছিল বাদশাহ হোসেনকে ক্ষমতাচ্যুত করে ইয়াসির আরাফাতকে ক্ষমতায় বসানো এমনকি পিয়লুর উপদলের বামপন্থীরা তো বাদশাহ হোসেনকে ক্ষমতাচ্যুত করার প্রকাশ্যে হুমকি পর্যন্ত দিয়ে বসে যদিও ইয়াসির আরাফাত কখনোই এতটা বাড়াবাড়ি করতে চাননি কিন্তু সত্যি বলতে পিওলোতে বামদলগুলোর উপর তার তেমন কোনো নিয়ন্ত্রণ ছিল না তাই ব্যাপার হয়ে তারা যা ইচ্ছা তা করে বেড়াচ্ছিল এরই মাঝে বাদশাহ হোসেনকে একবার গুলি করে হত্যার চেষ্টা করা হয় তবু হোসেন পিএলওর গেরিলা দলগুলোর বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেয়নি তবে এর জের ধরে জর্ডান সেনাবাহিনীর সাথে ছোটখাটো বেশ কয়েকটি সংঘর্ষ হয় ফিলিস্তিনি গেরিলা দলগুলোর উনিশশো সত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাদশাহ হোসেনের গাড়ি বহরে ফের হামলা চালানো হয় দুই দুইবার একই কাজ করার পরেও হোসেন সঠিক সুযোগের অপেক্ষায় ছিলেন কারণ তাকে হত্যা চেষ্টার অভিযোগে যদি গেরিলা দলগুলো তথা পিওলোর উপর পালচা হামলা চালানো হতো তবে তা আরও বিশ্ব কিছুতেই মেনে নিত না কারণ ইসরায়েলের বিরুদ্ধে লড়াই সংগ্রামের জন্য পিওলোকে ভীষণ প্রয়োজন ছিল সবারই অবশেষে উনিশশো সত্তর সালের ছয় সেপ্টেম্বর ঘটে যায় এক বিশেষ ঘটনা যা বাদশাহ হোসেনের কাছে পিএলওকে দমনের সুযোগ এনে দেয় পিএলওর বামপন্থী উপদলের একজন ওয়াদি হাদ্দাদের পরিকল্পনায় কয়েকজন মিলে তিনটি বিমান হাইজেক করে এবং পরে সেগুলো নিয়ে আসা হয় জর্ডানের জার্কা শহরের একটি পরিত্যক্ত বিমানঘাটিতে পুরো বিশ্ব হতবাক হয়ে যায় এমন ঘটনায় হাইজাকাররা মুক্তিপণ হিসেবে ইসরায়েলের কারাগারে সমস্ত ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেয়ার দাবি জানায় এদিকে আন্তর্জাতিক চাপ আর নিজের মুখ রক্ষার জন্য বাছা হোসেনের নির্দেশে জর্ডান সেনাবাহিনী ঘেরাও করে এয়ারপোর্ট আত্মসমর্পণ করতে বলা হয় ওয়াদি হাদ্দকে উল্টো জর্ডান সেনাবাহিনীকে হুমকি দিয়ে পিছু হতে বলেন হাদদাত কিন্তু সেনাবাহিনী তা করেনি কাজে যাত্রীদের বের করে প্লেনগুলো বোমা মেরে উড়িয়ে দেন ওয়াদি হাদ্দ সেদিন ছিল উনিশশো সত্তর সালের বারোই সেপ্টেম্বর এই ঘটনার পর বাদশাহ হোসেন দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন ষোলো সেপ্টেম্বর জারি করেন সামরিক আইন শুরু হয় পিয়েলোর গেরিলা ঘাঁচিগুলোর উপর ঝটিকা আক্রমণ জর্ডান ইচ্ছে করলে শুধু হাইজাগারদের ধরতে পারত কিন্তু তা না করে বাদশাহ হোসেন অনুমতি দিলেন যেন জর্ডান থেকে পিয়েলোর নাম নিশানা মুছে দেওয়া হয় তিনি আসলে এতদিন এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন এদিকে আক্রমণের জবাবে প্রতিরোধ করার চেষ্টা করছিল পিএলও কিন্তু তা সম্ভব হচ্ছিল না তখন পিএলওকে সহায়তা করতে সেনাবহর ট্যাঙ্ক ও ভারী অস্ত্র নিয়ে এগিয়ে আসতে থাকে সিরিয়া বাদশাহ হোসেন দেখলেন একবার সিরিয়া এসে গেলে আর রক্ষা তাই এবার ইসরায়েল ও আমেরিকার কাছে সাহায্য চেয়ে বসলো জর্ডান ইসরায়েলের প্রধান শত্রু ছিল পিয়েলো তাই এখানে শত্রুর শত্রু আমার বন্ধু এই নীতি মেনে জর্ডানের পক্ষে এগিয়ে আসে ইসরায়েল আমেরিকাও তাদের ষষ্ঠ নৌবহর পাঠায় জর্ডানের সহায়তায় এমনকি ইসরায়েলি বিমান বাহিনীর সহায়তায় সিরিয়া থেকে আগত বাহিনীকে পথেই রুখে দেয় জর্ডানের বিমান বাহিনী সব মিলিয়ে একেবারে কোণঠাসা হয়ে পড়ে পিএলও জর্ডানের ভেতর থাকায় তাদের সবগুলো ঘাঁটি গুড়িয়ে দেয় সেনাবাহিনী সেই সাথে শরণার্থী শিবিরগুলোতেও চালানো হয় হামলা ফলে মারা যায় প্রচুর বেসামরিক ফিলিস্তিনি আমেরিকা ইসরায়েল জর্ডানকে সহায়তা করলেও আর বিশ্বে সমালোচনার ঝড় বয়ে যায় বাদশাহ হোসেনের বিরুদ্ধে এমনকি জর্ডান সেনাবাহিনী থেকে অনেক সেনা অফিসার পদত্যাগ করেন সবলে বাদশাহ ও বেশ ভালোই চাপে পড়েন ফলে আলোচনার টেবিলে বসতে বাধ্য হন তিনি উনিশশো সালের সাতাশে সেপ্টেম্বর মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দাল নাসরের মধ্যস্থতায় এই যুদ্ধ বন্ধে সম্মত হন হোসেন ও ইয়াসির আরাফাত সেপ্টেম্বরের এই যুদ্ধ ইতিহাসে পরিচিত ব্ল্যাক সেপ্টেম্বর নামে অনেকে যুদ্ধটিকে জর্ডানের গৃহযুদ্ধও বলেন এই যুদ্ধে প্রায় পঁচিশ হাজার ফিলিস্তিনি এবং পাঁচশোর বেশি জর্ডান সেনা প্রাণ হারায় যদিও সঠিক সংখ্যা নিয়ে বিতর্ক আছে অনেক তবে হতাহতের সংখ্যা নেহাতি কম ছিল না আর ব্ল্যাক সেপ্টেম্বরের পরই মূলত জর্ডান ছাড়তে বাধ্য হয় পিএলও